লড়াইয়ে লড়াইয়েরই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু নেই ঢেলে দেবে যেতে তোমাকে হবে জমিনেই ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন দিন আসবে না রে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রাত্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় Oh, কোথা থেকে কোন ভিন শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের বেশে কোথা থেকে কোন ভিন শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মির্জাফরের বেশে ওদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয় ওদের করতে নাস্তা নাবুত হতে হবে নির্ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আশবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় শাসনের নামে কেউ বা পিষ্টে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে শাসনের নামে কেউ বা পিষ্টে মেহনতি জনতারে ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয় প্রতারণার ওই ফাঁদে পরে মোরা জীবন বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে কত যে সুপি খুশিতে মাতাল হাদিয়া তো ফাপে ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে কত যে সুপি খুশিতে মাতাল হাদিয়া তো ফাপে ভণ্ডামির সব শিকর তুলে সত্যের আনুজয় ভণ্ডামির সব শিকর তুলে সত্যের আনুজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় আসবে বিজয় আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয়